Good morning everyone, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের welcome. আমাদের সকাল যদিও অনেকটা আগে শুরু হয়েছে, কারণ আমরা দুদিনের জন্য একটু বেড়াতে যাচ্ছি। আর তুতেবাবু এখানে যথারীতি দুষ্টুমি শুরু করে দিয়েছে আর আমাদের দেরি করিয়ে দিচ্ছে, কিন্তু এরই মধ্যে আমাদের রেডি হতে হবে।
You are you happy papa?
I am happy.
প্যান্টটা তো পুরো খুলে গেছে রে, রাস্তায় পাল্টাতে হবে গিয়ে এক্ষুনি আবার। Yo, where is your mama?
একটা হাম্পা দিয়ে দে, উম্মা দিয়ে না মামা, একটা হাম্পা দিয়ে দে।
Wait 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 wait.
বলে কিছু মামা মামা নিয়ে কিছু জিজ্ঞেস করিস না এখন। একটা হাম্পা দিয়ে দে, ওকে একটা হাম্পা দিয়ে দে।
Hum peekaboo কর, পিকা।
ওর হ্যাঁ পিকাবু পিকাবু।
আমাদের পৌঁছাতে আজ বেশ খানিকটা সময় লেগে যাবে, যদিও ঘর থেকে এর দূরত্ব তিন থেকে চার ঘন্টায়, কিন্তু এটুকুনি বাচ্চাকে তো এতক্ষণ এই কার সিটটায় বসিয়ে রাখা ঠিক না, তাই আমাদের একটু ব্রেক নিতেই হবে। আর রাস্তার যানজট মিলিয়ে এই ছ থেকে সাত ঘন্টা টাইম লেগে যাবে। এই কালো মেঘটা কোথা থেকে এসে হাজির হয়েছে কি জানি, জানি না আজ কপালে কি আছে, আদৌ ঘুরতে দেবে নাকি দিনটা মাটি করে দেবে। যদিও নেটে দেখিয়েছে যে আজকের আকাশ সম্পূর্ণ পরিষ্কার থাকবে, কোনো রকম বৃষ্টি নেই, এরকম রোদই থাকবে, তাপমাত্রা ওই কুড়ি বাইশ ডিগ্রির আশেপাশেই থাকবে, কিন্তু এখানকার ওয়েদারকে তো কোনো মতেই ভরসা করা যায় না। তুমি একরকম দেখে গেলে গিয়ে সম্পূর্ণ আলাদা ওয়েদার পেতেই পারো। তাও আমরা কিছু জামা কাপড় নিয়ে নিয়েছি, কারণ হাওয়া দিলে ঠান্ডা লাগতেই পারে। ডাডেলডোরে যাচ্ছি আজকে আমরা। তো তোমাদের তো বললামই যে এখানে পৌঁছাতে আমাদের সাড়ে তিন থেকে চার ঘন্টা মতো সময় লাগবে যদি টানা যাওয়া যায়। কিন্তু আমরা যদি পাবলিক ট্রান্সপোর্টে আসি তাহলে আমাদের লন্ডন ওয়াটারলু স্টেশন থেকে চেপে নামতে হবে উল স্টেশনে, এবং সেখান থেকে হাঁটা দূরত্বে মানে দু মিনিটের দূরত্বে পড়বে বাস স্টেশন। বাসে করে আমাদের আসতে হবে ডাডেলডোরে। এই তিন থেকে সাড়ে তিন ঘন্টা মতো সময় এখানেও লেগে যাবে।
ছেলেটা এইমাত্র ঘুমিয়ে গেল, আর কিছুক্ষণের মধ্যেই সার্ভিস পড়বে। আর সার্ভিস এলে ওকে তুলতেই হবে, কারণ ওকে খাওয়াতে হবে। আর যদি কাঁচা ঘুমটা ভাঙিয়ে দিই সারাটা দিন ঘ্যান ঘ্যান করবে। কিন্তু কিছু করার নেই, আমাদের খানিকটা রেস্টও নিতে হবে, ওকে একটু ওঠাতে হবে এখান থেকে। কথায় কথায় আমরা পৌঁছে গেলাম সার্ভিসে। সার্ভিস বলতে আমাদের ওখানকার ধাবা তুমি বলতেই পারো, তবে ধাবার মতো অত সুন্দর কচুরি, সিঙ্গারা, জিলেপি এখানে পাওয়া যায় না। এখানে পাওয়া যায় ওই বার্গার কিং, কেএফসি, ম্যাকডোনাল্ড এই ধরনের ব্র্যান্ডগুলো। তবে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম আছে, আর আছে একটা ওষুধের দোকান আর একটা গিফট শপ। যদিও গিফট শপটা আমার কাছে খুবই সমস্যার, কারণ ছেলে দেখলেই তো বায়না করে, এটা আমার কাছে এখন আতঙ্কের হয়ে দাঁড়িয়েছে। এই যে এটা হলো সার্ভিসের এন্ট্রান্স। এখানে কিছু কিছু সার্ভিস রাত বারোটা পর্যন্ত খোলা থাকে, কিছু কিছু চব্বিশ ঘন্টাই খোলা থাকে, আবার কিছু কিছু সন্ধ্যে আটটা নটার মধ্যে বন্ধ হয়ে যায়। মানে ওই অন ডিমান্ড আর কি, যেখানে যেমন ডিমান্ড সেখানে তেমন। তবে স্টারবাকস, কোস্টা এগুলো সব বিকেল পাঁচটার পরেই বন্ধ হয়ে যায়। জানি না কেন, আমি আগে ভাবতাম সন্ধে হয়ে গেছে, রাত হয়ে গেছে তাই, কিন্তু জানতে পারি সবই এই বিকেল পাঁচটার পরেই বন্ধ হয়ে যায়। তবে এখন চলো একটা সুন্দর জায়গা দেখে বসে পড়া যাক। কাঁচা ঘুমটা ভেঙে গিয়ে কান্নাকাটি জুড়ে দিয়েছে, কিছুতেই খাওয়ানো যাচ্ছে না। ওর জন্য আমরা বাড়ি থেকে ভাত, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ করে নিয়ে এসেছিলাম, কিন্তু এখন যদি না খায় দুধ খাইয়ে দেবো, কিন্তু দুধ খেয়ে কতক্ষণ আর থাকবে ওই জানে। বাচ্চাগুলো যে কেন এমন করে ওরাই জানে। এখানে সমস্ত সার্ভিসেই ওরকম একটা করে বোতল ওয়ার্মার আর একটা করে মাইক্রোওয়েভ দেওয়া থাকে, যাতে যারা বাড়িতে থেকে খাবার নিয়ে আসে তারা খুব সহজেই খাবারটা গরম করে নিতে পারে। আমরাও আজ বাড়ি থেকেই খাবার বানিয়ে নিয়ে এসেছিলাম। আমরা নিয়ে এসেছিলাম মাটন পোলাও। এটা যদিও আমরা কাল রাতেই বানিয়েছি, আর সকালে উঠে এগুলো করার একটু সময় ছিল না, সকালে উঠে জাস্ট ফয়েল বক্সে প্যাক করে নিয়েছিলাম।
খাওয়া দাওয়া সেরে আবার আমরা বেরিয়ে পড়েছি। আমাদের পৌঁছাতে ঘন্টা দেড়েক থেকে দুয়েক সময় লাগবে এখনও। তো যাওয়ার রাস্তাটা না খুব সুন্দর, চলো সেটাই তোমাদের দেখাই। আকাশটা আজ কত সুন্দর লাগছে দেখো, ঠিক যেন শরতের আকাশ, পুজো পুজো রোদ উঠেছে। যে রোদটা উঠলে মনের ভিতর জানান দেয় যে মা আসছে, ঠিক তেমন। কিন্তু মা আসার সময় হলেও এখানে আকাশ এরম থাকে না। তখন তো অক্টোবর মাস, তখন অনেকটা ঠান্ডা পড়ে যায় আর অন্ধকারও হয়ে যায়। অলমোস্ট পৌঁছে গেছি। স্পটে পৌঁছাতে আমাদের আর পাঁচ থেকে সাত মিনিট টাইম লাগবে। তার আগে তোমাদেরকে না আমি একটা খুব সুন্দর জিনিস দেখাবো। এই যে লাইন ধরে বাড়িগুলো দেখছো না, এগুলো কিন্তু এখানকার সব খড়ের বাড়ি। বহু দূর থেকে মানুষ শুধু এই খড়ের বাড়িগুলোই এখানে দেখতে আসে। এগুলো তো এখন আর দেখা যায় না, কিছু কিছু জায়গায় দেখা যায়। আমার আমি যেখানে থাকি সেখানে একটা বাড়ি দেখা যায়, কিন্তু এরকম লাইন ধরে বাড়ি কিন্তু শুধুমাত্র এখানেই দেখা যায়। আর বহু মানুষ এই বাড়িগুলো দেখতে, শুধুমাত্র এই বাড়িগুলো দেখতেই আসে। ওই যে ভ্যানের মতো ওগুলো দেখা যাচ্ছে না, ওগুলোকে বলা হয় ক্যারাভ্যান। ওগুলোর মধ্যে না অল্প একটু রান্নার জায়গার ব্যবস্থা আছে, একটু শোয়ার ব্যবস্থা আছে। তো এখানকার মানুষ ছুটিতে ওগুলো নিয়ে বেরিয়ে যায়। দুদিনের ছুটি বা সাত দিনের ছুটিতে ওগুলো নিয়ে বেরিয়ে যায়। ধরো শুক্রবার দিন বেরোলো, শনিবারটা থেকে আবার রবিবার দিন বিকেলে ফিরে আসে। মানে দুদিনের সংসার পেতে ফেলে আর কি। আর খোলা আকাশের নিচে এই অপূর্ব সৌন্দর্যকে উপভোগ করে। আর আমি তো যত দূর চোখ যাচ্ছে তত মুগ্ধ হয়ে যাচ্ছি। তোমরাও আমার সাথে একই মত হবে। যদিও আজ খুবই একটা সানি ডে, বৃষ্টি একটুও নেই, যেমন নেটে দেখিয়েছিল ওয়েদার ঠিক তেমনই, কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো ঠান্ডা আছে ভালোই। তো ছেলেটাকে একটু সোয়েটার পরিয়ে দিয়েছি। তো এদিকে ডান দিকেরটাকে বলা হয় durdle door আর বাঁ দিকেরটাকে বলা হয় lulworth cove. তো এই যে এটা হলো durdle door, সত্যি অপূর্ব সুন্দর। আমি জানি না মোবাইলে কতটা বোঝা যাচ্ছে, কিন্তু আমার চোখ যেন জুড়িয়ে যাচ্ছে।
আচ্ছা, তোমাদের একটা কথা আমি আগেই বলে দিই, তোমরা যারা এখানে আসবো বলে ভাবছো তারা কিন্তু মোটেই ফ্লিপফ্লপ বা হাওয়াই চপ্পল পরে এসো না, সাথে ক্যারি করতে পারো, কিন্তু পাহাড়ে উঠবো এরকম ভেবেই জুতো পরে এসো। এখানে রাস্তা মোটেও ভালো না, তো ওই হাওয়াই চপ্পল বা ফ্লিপফ্লপ পরে এলে সমস্যাই হবে। আর আসার আগে অবশ্যই খাবার দাবার, জলের বোতল নিয়ে আসবে। বাচ্চা সাথে থাকলে বাচ্চা যাবতীয় জিনিস এখানে নিয়ে আসবে, কারণ দূর দূর পর্যন্ত এখানে কোনো দোকান নেই। একটা আইসক্রিমের দোকান আছে, কিন্তু আইসক্রিম খেয়ে বেশিক্ষণ তো পেট ভরবে না, তাই খাবার দাবার সাথে করে ক্যারি করো। আর তুতাই তো তখন ভালো করে খেলো না, তোমরা দেখলেই, আর এখন খিদে পেয়ে গেছে, তো খেয়ে নিক। ও খেয়ে নেওয়ার পরেই আমরা নিচে নামবো। ও তো হাঁটতে পারবে না, ওকে কোলেই নিতে হবে, ওর বাবা ওকে কোলে নিয়ে নামিয়ে নেবে। আজকে ওই স্ট্রোলারটা আমরা ওই জন্যই নিয়ে নিই, কারণ সিঁড়ি দিয়ে তো স্ট্রোলারটা নামানো যাবে না, অনেক চাপের। এটাকে না জুরাসিক কোস্টও বলা হয়ে থাকে, জানো? Jurassic Coast এই কারণেই বলা হয়ে থাকে, অনুমান করা যায় যেটা জুরাসিকের যুগে এটা ফর্ম হয়েছিল এবং সেটা এখনও পর্যন্ত এরমভাবেই সংরক্ষিত আছে। সিঁড়িটা কিন্তু বড্ড খাড়াই, কষ্ট করে নেমে যদিও পড়বো, কিন্তু ওঠার কথা ভাবলেই আমার ভয় লাগছে। আর এত দূর এসে যদি আমি বলি যে না আমি এখানেই বসবো, নিচে নামবো না, তাহলে দেবে আমায় বকা। চলো নিচে নেমে কথা বলছি, এরম এরমভাবে তো নামতে নামতে কথা বলতে পারবো না। এটা কিন্তু ন্যাচারাল লাইমস্টোন। ওই যে দূরে ক্লিপগুলো দেখা যাচ্ছে, ওখান থেকে নিয়ে এই পর্যন্ত সম্পূর্ণটাই ন্যাচারাল লাইমস্টোন। আগে আরও অনেক দেখা যেত, কিন্তু জলে সব ভাসিয়ে নিয়ে গেছে। আর এই যে দেখো জল দিয়ে কেটে কেটে একটা ডোরের মতো শেপ নিয়েছে, আর নিচের দিকটা দেখে মনে হচ্ছে নাকের মতো বা হাতির শুঁড়ের মতো, তাই জন্য এটাকে durdle door বলে। এখানে বিভিন্ন রকমের লাইমস্টোন এখনও আছে। আর এই যে জলটা দেখছো, এই জলটা কিন্তু ইংলিশ চ্যানেল ওয়াটার।
অত ঠান্ডা আমার লাগছে না।
ইয়ো, আমার জামা প্যান্ট ভিজে গেল বাবা আমার।
আর দুপুরবেলাটা সবাইকে কাজ বাজে
ওই ওপর থেকে
ফাইনালি আমি সেখানে এসে পৌঁছেছি যেখানকার ছবি এতদিন আমি শুধু কম্পিউটারের ওয়ালপেপারে আর মুভিতেই দেখেছি। যদিও আমার বিশেষ কোনো ছবির নাম এই মুহূর্তে মনে পড়ছে না একটা মুভি ছাড়া, সেটা হলো হাউসফুল থ্রি। হাউসফুল থ্রিতে অক্ষয় কুমার ওই যে ডোরটা, ওই ডোর থেকে লাফিয়ে লাফিয়ে আসছিল, এরকম একটা সিনের কথা আমার মনে পড়ছে। তোমাদের যদি এটা দেখে অন্য কোনো মুভির কথা মনে পড়ে থাকে তো আমাকে জানিও। durdle door প্রায় একশো চল্লিশ মিলিয়ন বছর আগে ফরমেশন হয়েছে, মানে ধরো সেই জুরাসিক যুগের শেষের দিক থেকে এই শিলাগুলো গঠন হয়েছে। যারা এই Geology নিয়ে পড়াশুনো করে তাদের জন্য কিন্তু durdle door best research করার জন্য। যদিও ঢেউয়ের পরিমাণ খুবই সামান্য, কিন্তু যেই পরিমাণ ঢেউ আছে সেই পরিমাণের ঢেউ আমি কিন্তু এখানকার সমুদ্রগুলোতে দেখতে পাই না। একটু শান্তই হয় এখানকার সমুদ্রগুলো, পুরী দীঘার সমুদ্রের মতো অত সুন্দর ঢেউ এখানে হয় না। পুরীর সমুদ্রের কিন্তু আলাদাই একটা সৌন্দর্য আছে, এটাও সুন্দর, কিন্তু পুরীর সমুদ্র অন্য রকমের সুন্দর। আমার কেন জানি না মনে হয় যে পুরীর সমুদ্র খানিকটা আন্ডার রেটেড, যতটা রেসপেক্ট পাওয়ার কথা, যতটা মর্যাদা পাওয়ার কথা, সেটা কিন্তু পুরীর সমুদ্র পায় না।
এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। এবার আমাদের ফিরতে হবে। যদিও আর একটু সময় থাকাই যেত, কারণ সূর্য ডুবতে এখনও অনেকটা দেরি। কিন্তু এখান থেকে হোটেলটা অনেকটা দূর, কারণ কালকে আমরা যেখানে যাব সেখান থেকে হোটেলটা একটু কাছে নেওয়া হয়েছে। আর অনেকটা সিঁড়ি বেয়ে উঠতে হবে, একটু থেমে থেমে উঠতে হবে, এতটা সিঁড়ি এক নাগাড়ে বাইতে পারবো না, তাই আমাদের তাড়াতাড়ি বেরিয়েই পড়তে হলো। অনেকটা কষ্ট করে ওপরে উঠে এলাম জানো তো, যদিও এখনও অনেকটা রাস্তা বাকি। আমরা কিন্তু এক নাগাড়ে পুরোটা উঠতে পারিনি, আমাদের মধ্যেখানে একটু থামতে হয়েছিল। যদিও তাতে একটা সুবিধা হয়েছে, আমরা কটা সুন্দর ছবি টবি তুলে নিয়েছি। কিন্তু দু বছর পরে এলে আমি আর নামতে পারতাম না, নামলেও আর উঠতে পারতাম না, আমাকে মনে হয় এমার্জেন্সি কল করে পুলিশ ডাকতে হতো। আর ওইদিকে দেখো আমার ছেলে বাবার হাত ধরে টুকটুক করে কেমন হেঁটে আসছে। আসলে ওর থেকে একটু বড় হবে একটা বাচ্চাকে দেখে না ও খুব ইন্সপায়ার্ড হয়ে গেছে, ও আর কোলে চাপবে না, ও হাঁটবে, আর ওর বাবা ওকে এই পথটা পার করিয়ে দিচ্ছে। এরমভাবেই বোধহয় প্রত্যেকটা বাবা তার সন্তানকে জীবনের কঠিন পথগুলো পার করিয়ে দেয়, তাই না?
আমাদের গাড়ির কাছে পৌঁছাতে পৌঁছাতে প্রায় এক ঘন্টা টাইম লেগে গেল। অনেক লোকই বাড়ি চলে গেছে, অনেকটা ফাঁকা হয়ে গেছে। তবুও লোকজন এখনও আছে, কিন্তু যতটা লোক আগে ছিল তা নেই। প্রথমে যখন এসেছিলাম তখন পার্কিংই পাওয়া যাচ্ছিল না প্রায়, আইসক্রিমের দোকানগুলোও বন্ধ হয়ে গেছে, টুকটাক যা দোকান ছিল সবই বন্ধ হয়ে গেছে। তবুও লোকজন এখনও আসছে, যারা এই লোকালে থাকে তারা এখনও আসছে কিছু কিছু। খুব সুন্দর একটা দিন কাটালাম আমরা। বিদায় durdle door, ভালো থেকো তুমি। জানি না আর আসা হবে কি না, তবে মনে থাকবে বহুদিন। আজকের মতো তোমাদেরও এখানেই বিদায় জানাচ্ছি। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু সাপোর্ট করো। তবে আজকের মতো এখানেই শুভরাত্রি, দেখা হচ্ছে নতুন কোনো একটি ব্লগে।